আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের অভিনন্দন, শুভেচ্ছা। নওগাঁর ঐতিহ্যবাহী বদলগাছি নাকফজলি আমবাগান থেকে। এই আমবাগানটি যমুনা নদীর তীর ঘেঁষা এবং এই ভূমিতে প্রচুর পরিমাণে নাকফজলি আমবাগান রয়েছে এবং এই আমবাগানে প্রচুর পরিমাণ আম রয়েছে। আপনারা কখনো যদি এই আমবাগানে পরিদর্শনে আসেন, বদলগাছি থেকে মাত্র 1 কিলোমিটার পূর্বে এই আমবাগান অবস্থিত, একদম যমুনা নদীর তীর ঘেঁষা এই আমবাগানের পরিবেশ। এই আমবাগান একদম সুস্বাস্থ্য পরিবেশ এবং মনোমুগ্ধকর পরিবেশ, ছায়া ছায়া এবং শীতলযুক্ত সেই মনোরম পরিবেশে আসলে সবাই আপনারা এই আমবাগান পরিদর্শন করতে পারবেন। এবং এখানে আম যে পরিমাণে আম বাগান রয়েছে, সাধারণ মানুষের প্রবেশ একদম অনায়াসে, কাউকে বাধা দেওয়া হয় না। যে পরিমাণ আম বাগানে পাকা রয়েছে, কোনো প্রকারে আম খাওয়াতে কোনো বাধা নেই। আপনারা সপরিবারে আসতে পারেন এবং দেখতে পারেন সেই ঐতিহ্যবাহী নওগাঁর বদলগাছিতে নাকফজলি আমবাগান। আমরা দেখেছি সাতক্ষীরায় বিশাল এক আমবাগান, সেই আমবাগানের তুলনায় নওগাঁয় এই যমুনা নদী তীর ঘেঁষা যে আমবাগানটি দেখছি, সে আমবাগানটি সেই তুলনায় কোনো অংশে কম না। এইমাত্র একটা আম পারলাম, এই আমটি মোটামুটি পাকা এবং গাছ পাকা আম। আপনারা যদি আম খেতে ইচ্ছুক বা আম নিতে ইচ্ছুক বা আম নেবেন, সেক্ষেত্রে আমের তালিকা দেওয়া থাকবে এবং নাম্বার দেওয়া থাকবে। আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে গাছ পাকা আম এবং গাছে যে ঝুলে আছে আম দেখুন, এই আমগুলো নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ ফরমালিন মুক্ত আম এবং গাছ থেকে সরাসরি পেড়ে আপনাদেরকে বুক করা মানে বুকিং দেওয়া হবে। দেশের যে কোনো জায়গায় আম দিতে সক্ষম আমরা। সর্বোপরি আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে আমবাগান থেকে বিদায় নিব। আমি আতোয়ার হোসেন, আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন।